ফেস প্যাক কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখো, ভীষণ ভীষণ গ্লোয়িং দেখাবে পার্লারের মতো একেবারে। Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজ তোমাদের মাঝে দুর্দান্ত বিয়ে বাড়ি যাবার আগে ফেস প্যাক নিয়ে হাজির হয়েছি, সেটা মাত্র এই যে ফেয়ার লাভলির গুণে। তো এই ফেয়ার লাভলি দিয়ে দারুণ একটা ফেস প্যাক বানাবো। তো আমরা বিয়ে বাড়ি যাবার আগে কম বেশি ফেসিয়াল অনেকেই করি, আবার অনেকে পয়সার অভাবে করতে পারি না। তো কোনো যাওয়ার দরকার নেই পার্লারে, পার্লারে গিয়ে ফালতু ফালতু অতগুলো পয়সা খরচ করার কোনো দরকার নেই। তো আমরা এই ফেয়ার লাভলি দিয়ে এমন একটা ফেস প্যাক বানাবো, তো ভিতর থেকে আমাদের ভীষণ গ্লোয়িং করে আনবে আর স্কিনকে একদম ধবধবে সাদা করবে। তো এই ফেসিয়ালটা করতে হবে বিয়ে বাড়ি যাবার আগের দিন রাত্রে। তো এই রাত্রে ব্যবহার করতে হবে, তাহলে আমাদের ফেসে একদম মানে স্কিনটা তোমরা দেখেই বুঝতে পারবে ভীষণ গ্লোয়িং হবে, স্কিনের কোনো দাগ থাকবে না, চকচকে ভাব চলে আসবে। তো যেটা আমরা পার্লারে যেটা দিয়ে ব্যবহার করি ঠিক সেরকম হয়ে যাবে। তো শুধুমাত্র এই ফেয়ার লাভলির সাথে কিছু জিনিস মিক্সড করলে সেটা কম। তো আর বক বক না করে মূল কাজে এখন যাওয়া যাক। তো ফেয়ার লাভলি ফেস প্যাক বানানোর আগে আমি একটা পাত্রে গরম জল করে নিয়েছি, উষ্ণ গরম জল, যেটাতে হাত ডোবালেই হাতটা মানে আমার সহ্য হয়। তো সেই জলের ভিতরে হালকা করে রুমালটা আমি ভিজিয়ে নিয়েছি। তো এখন এই রুমালটা আমি মুখে আলতোভাবে দিয়ে দেব। এই যে ঠিক এরকম ভাবে আমি মুখটা ভালো করে মুছে নেব, যাতে আমার মুখে সহ্য হয় ঠিক তেমনই গরম। তো এরকম ভাবে মুখটা মুছে নিলে আমাদের ভিতরের কোষ থেকে যে ময়লা সবকিছু দূর হয়ে যাবে আর কোষগুলো পুরো সুন্দর পরিষ্কার হয়ে যাবে, তাহলে আমাদের ভিতর থেকে আরো গ্লোয়িং দেবে। তো দেখো ঠিক এভাবে এই যে গরম জলের ভিতরে আমি এই উষ্ণ গরম জলের ভিতরে রুমালটা ভিজিয়ে সারা মুখটা এভাবে সুন্দর করে মুছে নিয়েছি, যাতে আমার স্কিনটা ভালো পরিষ্কার হয়ে যায়। তো দেখো এভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। তা চলো এখন ফেস প্যাকটা রেডি করি, কিভাবে আমি রেডি করব।
তো দেখো এখানে আমি সুন্দর একটা বাটি নিয়েছি। তো এখন আমি এই বাটিতে ফেয়ার লাভলি এই যে এক চামচ মতো ফেয়ার লাভলি দিয়ে দেব। তো এই ফেয়ার লাভলিটা যুগ যুগ ধরে তো আমরা মেখে আসছি, কম বেশি অনেকেই ইউজ করি, আর এর গুণাগুণটা তো আমরা প্রত্যেকেই জানি। তো তোমরা পাতার ফেয়ার লাভলিটাও ব্যবহার করতে পারো, আবার এই টিউবটাও ব্যবহার করতে পারো। আর আমি কিন্তু নিজের মুখে এই টিউবটাই অ্যাপ্লাই করি।
তো দেখো এখানে আমি এক চামচ মতো fair&lovely নিয়ে নিয়েছি। তো এই fair&lovelyটা আমি সুন্দর করে এই যে একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো ফেটালেই একটা ফেনা টাইপের উঠে যাবে এই যে এভাবে। তো এই fair&lovely তো জানি কম বেশি আমরা প্রত্যেকেই ইউজ করি, আর এর গুণাগুণের তো কোনো শেষ নেই। আর এই fair&lovely মাখলেই আমাদের মুখটা এমনিতেই সাদা হয়ে যায়। আর এভাবে যদি আমি আগের দিন ইউজ করি, বিয়ে বাড়িতে যাবার আগের দিন, তো আমাদের স্কিনটা ভীষণ গ্লোয়িং দেবে আর একদম পার্লারের মতো মনে হবে যে ফেসিয়াল করে এসেছি পার্লার থেকে। তো দেখো আমার একটু ফাটানো হয়ে গেছে আর কত সুন্দর একটা ফেনা টাইপের চলে এসেছে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব এই যে পাতি লেবু। তো পাতি লেবুটাও আমাদের স্কিনের ভিতর থেকে ময়লা দূর করে, স্কিনকে ভীষণ গ্লোয়িং করে আনে। তো তোমরা অনেকেই মানে জানো কম বেশি, আর যাদের পাতি লেবুটা শ্যুট করে না তারা কিন্তু এখানে মধু দিতে পারো, আর যাদের মধুটাও শ্যুট করে না তারা এই শীতে গ্লিসারিনটাও দিতে পারো। তো আমি এখানে পাতি লেবুটার রসই দিচ্ছি, কারণ পাতিলেবুর রসটা দিলে সব থেকে বেশি ভালো হবে। মানে তিনটে উপকরণের ভিতরেই পাতিলেবুটা দিলে সব থেকে বেশি ভালো হবে বলে আমি এখানে পাতিলেবুর রসটাই দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক চামচ মতো এই যে পাতিলেবুর রসটা দিয়ে দিয়েছি, এই দেখো। দিয়ে এখন আমি এই দুটি উপকরণ ভালো করে মিক্সড করে নেব। আর এই পাতিলেবুর রসটা দেওয়ার সাথে সাথে এই fair&lovelyটা কিন্তু একটু ছানা ছানা ভাব হয়ে যাবে। তো যত সময় আমার একটা সুন্দর ক্রিম তৈরি না হয় তত সময় কিন্তু আমার এই এটাকে ফেটাতে হবে, সুন্দর করে এই ছানাটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে অনেকটা। তো দেখো আমার ফেটানো রেডি হয়ে গেছে, একটা ফেস প্যাক কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখো। তো এখন আমি কিভাবে অ্যাপ্লাই করব স্কিনে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা এই ফেস প্যাকটা ব্যবহার করার আগে আমার মুখে আর একটা জিনিস অ্যাপ্লাই করতে হবে। তা চলো দেখে নাও কি অ্যাপ্লাই করি।
তো আমার এই যে ফেস প্যাকটা তো রেডি হয়ে গেছে, fair লাভলির ফেস প্যাক তোমরা দেখেছো, লেবু আর এই যে fair&lovely দিয়ে সুন্দর করে ফাটিয়ে নিয়েছি এগুলো। তো এখন আমি মুখে অ্যাপ্লাই করব এই যে নিভিয়া ক্রিম। তো এই শীতে নিভিয়া ক্রিমটাও আমাদের ত্বকের দিক থেকে খুবই উপকারী। তা তোমরা মুখে যে ক্রিমটা ব্যবহার করো সেই ক্রিমটা কিন্তু লাগাতে পারো। তো আমি এখানে নিভিয়া ক্রিম নিয়েছি আমাদের মুখটাকে ময়শ্চারাইজার করার জন্য। তো এই ক্রিমটা ব্যবহার করার আগে আমি মুখটাকে আবার একটু রুমাল দিয়ে ধুয়ে নেব।
তো নিভিয়া ক্রিম দেওয়ার আগে মুখটাকে আমি আবার একটু ক্লিন করে নেব। এই যে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, নিয়ে এভাবে আলতোভাবে একটু স্কিনকে ক্লিন করে নেব, আর ভিতরের কোষগুলো যাতে আমার পরিষ্কার হয়ে যায় তার জন্য আমি এই গরম জলের গরম জল দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিলাম। তো এখন আমি এই যে নিভিয়াটা ভালো করে মুখে দিয়ে ম্যাসেজ করে নেব। এই যে নিয়েছি। তো তোমরা যে যা ক্রিম ব্যবহার করো সেটাই কিন্তু ইউজ করতে পারো। তো পার্লারে যেমন এভাবে টেনে টেনে ম্যাসেজ করে স্কিনে, ঠিক আমিও সেভাবে এরকম টান টান করে স্কিনে ম্যাসেজ করব, যাতে আমাদের কোষগুলো টাইট থাকে। দেখো, তো তোমরা অ্যাপ্লাই করার দেখে বুঝতে পারবে, মানে একবারটি হলেও ট্রাই করো। তো আগেই বলেছি তোমাদেরকে, বিয়ে বাড়ি যাওয়ার আগে কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করতে হবে, বিয়ে বাড়ি যাওয়ার আগে। আর এই ফেস প্যাকটা ব্যবহার করার পর মুখে কোনো ফেস ওয়াশ বলো, সাবান বলো, কিছুই ইউজ করা যাবে না, শুধু ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো আমি এভাবে ভালো করে স্কিনকে ম্যাসেজ করে নিয়েছি। তো এখন আবার এই যে সেই রুমালটাই নিয়েছি, নিয়ে এখন আমি ভালো করে মুছে নেব, যাতে স্কিনে আমার আর কোনো তেল তেল জাতীয় ভাব না থাকে। তো দেখো, এভাবে আমি স্কিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে স্কিনের কোনো অয়েলি ভাব না থাকে। দেখো মুখটা অনেকটাই আমার ক্লিন হয়ে গেছে। তো মুখটা আমার পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এই যে যে ফেয়ার লাভলির ফেস প্যাকটা বানিয়েছি সেটাই মুখে অ্যাপ্লাই করব। এটাও কিন্তু আমি ঘষে ঘষে অ্যাপ্লাই করব। ঠিক এভাবে পার্লারে যেমন এরকম ঘষে ঘষে আমাদের স্কিনকে টান টান করে, ঠিক সেভাবেই আমি এরকমভাবে অ্যাপ্লাই করব সারা মুখে। এভাবে করলে আমাদের স্কিনের কোনো ঝোলা ভাব থাকবে না, স্কিন পুরো টান টান হয়ে যাবে, স্কিনের গ্লো হবে। তো তোমাদেরকে বারবার করে বলছি, এই ফেস প্যাকটা কিন্তু বিয়ে বাড়ি যেদিন যাবে তার আগের দিন রাতে করে রাখবে। করার পর কিন্তু মুখে কোনো ফেস ওয়াশ বলো, সাবান বলো, কিছুই ব্যবহার করবে না, শুধু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। আর যদি এর উপর ফেস ওয়াশ কিংবা সাবান ব্যবহার করো তাহলে কিন্তু স্কিনটা আবার কালো হয়ে যাবে। তো এভাবে আমি সারা মুখে এভাবে ম্যাসাজ করে নেব, যাতে আমাদের স্কিনটা সুন্দরভাবে টান টান থাকে। তো দেখো সারা মুখে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। তো এভাবে তোমরা যদি ফেস প্যাকটা ব্যবহার করো তাহলে তোমাদের আমি বলছি একদিনের জন্য হলেও পার্লারে যেতে হবে না। সপ্তাহে অন্তত একটা দিন করে করো। আমি কিন্তু সপ্তাহে একটা দিন করেই করি। আর বিয়ে বাড়ি যাবার আগে, বিয়ে বাড়ি হোক যে কোনো অনুষ্ঠানে যাবার আগে দিন রাতে করতে হবে। তো সারা মুখে আমার সুন্দর করে অ্যাপ্লাই করা হয়ে গেছে, এই যে দেখতেই পেলে। তো আমি ফেসটাকে এবার আবার একটু ক্লিন করে নেব ঠান্ডা জল দিয়ে। এটা কিন্তু গরম জল না, এখন ঠান্ডা জল দিয়ে মুখটা এই যে এভাবে ক্লিন করে নেব। তোমরা দেখেই বুঝতে পারবে যে কতটা গ্লো দিচ্ছে আমার স্কিনে। দেখো দেখো আগের তুলনায় কতটা আমার মুখে এখন গ্লেজ দিচ্ছে। তো আমার হয়ে গেছে রেডি। তো তোমাদেরকে আবারও বলছি, বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাবার আগের দিন রাতে করবে, এভাবে করে রেখে দেবে। আর মুখে কোনো ফেস ওয়াশ কিংবা সাবান কিছুই ব্যবহার করবে না, তাহলে কিন্তু মুখটা আবার কালো হয়ে যাবে। আর সকালবেলা দেখবে মুখটা কতটা ফর্সা গ্লোয়িং দিচ্ছে, স্কিনের কোনো দাগ ছোপ থাকবে না, স্কিনকে ভীষণ ভীষণ গ্লোয়িং দেখাবে পার্লারের মতো একেবারে। তো দেখতেই পাচ্ছ এখন আমার কতটা গ্লোয়িং দিচ্ছে। আর এরপরে সকালবেলা তো আরো হবে, মুখের গ্লেজ বাড়বে।
তো দেখেছো কত সুন্দর লাগছে এখন মুখটাকে। তাহলে পয়সা খরচ করে কেন আমরা পার্লারে যাব, এভাবে বাড়িতে বসেই বানিয়ে নেব দারুণ ফেয়ার লাভলি ফেস প্যাক। তো আজকে ছিল ফেয়ার লাভলির ফেস প্যাক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তা আবার আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।